নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Aamar Jibon-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার আর এখন সকাল নটা কুড়ি মতন বাজে। অনেক দিন ধরেই কিন্তু দুধের সরগুলোকে জমাচ্ছি, আজকেও বেশ খানিকটা দুধের সর রয়েছে, এটাকেও এবারে রেখে দিই। ব্যাস এই যে ঢেলে দিলাম, এবারে কিন্তু এই ডাব্বাটা সোজা চলে যাবে ডিপ ফ্রিজে। আর এই যে বাকি দুধটা রইলো সেটাকেও জাল দিয়ে আবার রেখে দেবো। কিছু কিছু কাজ আছে জানো তো, একদম নেশার মতন লেগে যায়। সেই কাজে তুমি যদি সফলতা পাও, নেশা তো তোমার একদম জবরদস্ত লাগবে। যেমন ধরো এই যে দুধের সর জমানোর নেশা, একবার জমিয়েছিলাম, তারপরে সেটাকে থেকে যখন ঘি তৈরি করেছিলাম এবং সেই ঘি তৈরিতে যখন আমি সফলতা পেয়েছিলাম, তারপর থেকে কিন্তু দুধের সর জমানোটা আমার নেশাই হয়ে গেছে। কালকে কিন্তু আমার সঙ্গে একটা বড় ধরনের বিপদই ঘটতে চলেছিল, তবে তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে সেই বিপদটা কিন্তু আমার ঘটেনি। সেটা তোমাদেরকে পরে বলছি, আগে কিন্তু এই কাজগুলো কিছুটা সেরে নিই। চলো এবারে বাকি যে দুধটা রইলো সেটাকে এবারে জাল দিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আজকে যেহেতু শনিবার, সেরকম রান্নার চাপ নেই, আজকে তো নিরামিষ, মুগ ডাল করব আর আলু ফুলকপির তরকারি করব আর একটুখানি আলু ভাজবো। শ্রীমতীর ওই আলু ভাজা আর মুগ ডাল দিয়েই হয়ে যাবে খাওয়া, ও তো আর ফুলকপি খাবে না। আর আজকে কর্তামশাই অফিস ট্যুর থেকে ফিরবে, আর কর্তামশাই সেই ফিরতে ফিরতে রাত হবে, আর ফিরে মনে হয় ভাতই খাবে, তবু একবার জেনে নেব। কিন্তু আমাদের যেহেতু শনিবার দিন মানে নিরামিষের দিন, কিন্তু আমাদের রাত্রিবেলায় লুচি পরোটার খাওয়ার চলটাই থাকে। তবে যেহেতু অনেক রাতেই ফিরবে, আর সারাদিনে মনে হয় সেরকম একটা খাওয়ার আজকে তার জুটবেও না, এসে কিন্তু তার ভাতের খিদেটাই থাকবে। আর আগের দিনের ভাত কিছুটা রয়েছে, এটা এই সাদা এই ডাব্বাটার মধ্যে ভরে এবারে রেখে দিই, আর এই গামলাটা ধুয়ে এটার মধ্যে আজকের চালটাকে ভিজিয়ে রাখবো। শ্রীমতীর তো শনিবার করে পড়া থাকে, কিন্তু এখন যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে আর শনিবার করে ওর ম্যাথসের পরীক্ষাটা থাকে, আর ম্যাথস পরীক্ষা হয়ে গেছে, তাই আজকে ওর আর পড়া নেই, ও এখন বাড়িতেই আছে। আর আমার যেহেতু ট্রাইপডটা ভেঙে গেছে, দু দুবারই ট্রাইপড ভেঙে গেছে, আর তিন নম্বর ট্রাইপড কেনার আর সাহস এখনও অবধি করে উঠতে পারিনি। কিনবো আবার ভেঙে যাবে, থাকে দেখি কবে কেনা যায় বা আদৌ আর কিনি কিনা সেই নিয়েও সন্দেহ আছে। তো শ্রীমতী যখন বাড়িতে আছে ওকে বললাম একটু ভিডিওটা করে দে, ও করে দিল ভিডিওটা। ও ক্যামেরার সামনে আসতে না চাইলেও যদি বলে দিই যে একটু ভিডিও করে দে, ও কিন্তু কখনোই না করে না, শুধু হ্যাঁ বলে দেয় যে কখন কিভাবে করতে হবে ভিডিওটা তুমি সেটা আমাকে বলে দাও, আর এটাই শুধু আর কি বলে। তো যাক গিয়ে ও এবারে এই বিছানার চাদরটাকে তো তুলে ফেললাম, তাড়াতাড়ি করে চাদরটাকে পাতি, কেননা এবারে পড়তে বসবে। আর বাড়িতে থাকা মানেই সে পরীক্ষা হোক কি পরীক্ষা না হোক, বাড়িতে থাকা মানেই কিন্তু ওর বেলা করে ঘুম থেকে ওঠা। আর এই বেলা করে ঘুম থেকে ওঠার দরুন কিন্তু আমার এই ঘরের কাজ সারতে অনেকখানি দেরি হয়ে যায়। আর চলো যে বললাম চালটাকে ধুয়ে রাখবো, চাল আর ডাল ধুয়ে কিন্তু আজকে জলটাকে রেখে দেবো, পরে যাব ছাদে গিয়ে গাছে জলগুলো দিয়ে আসবো। এই চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল গাছের যে কত বড় পুষ্টিকর খাদ্য, আমরা যারা গাছ ভালোবাসি, গাছ লাগাই, তারাই কিন্তু জানি একমাত্র। তোমাদের ভিডিও শুরুতে বললাম না যে কালকে একটা বড় বিপদ ঘটতে চলেছিল। এই যে কড়াইটা দেখছো, কড়াইটার মধ্যে এরকম লাল লাল দাগ হয়ে গেছে, কড়াইটা না পুড়ে গেছে। কিভাবে জানো? সন্ধ্যাবেলায় মানে গতকাল মানে শুক্রবার দিনকে মা আবার মুড়ি ভাজা খেতে চেয়েছে, মাকে মুড়ি ভেজে দিয়ে কড়াইটা গ্যাসের মধ্যে রেখেই কিন্তু আমি চলে গেছি। কড়াইটা ঢাকিও নি, যে পরে আবার যখন কিছু যদি করি তখন ধুয়ে কড়াইটা আমি রান্নাতে ইউজ করব। গ্যাসটা নেভানোই ছিল। খানিকক্ষণ বাদে মনে হলো যে না, মশার ধূপটা তো ধরাইনি, চলো মশার ধূপটাকে ধরাই, আবার দেশলাইটা জ্বালাবো। কি মনে হলো, কি মনে হলো বলাটা ভুল, আমি বেশিরভাগ ক্ষেত্রে এরকমই করি যে গ্যাসটা জ্বালিয়ে ধূপ মশার ধূপটা ধরাই। এবারে মশার ধূপটা ধরাতে গিয়ে আমি গ্যাসটা জ্বালিয়েছি, কড়াইটা কিন্তু সরাইনি। খুব বড় একটা ভুল করেছি। আমার এই ভুলগুলোকে তোমরা কিন্তু কখনো করো না, তোমরা যদি এরকম করে থাকো সেটা তোমরা শুধরিয়ে নিও। তো গ্যাসটাকেও বাড়িয়ে দিয়েছি, কড়াইটা সরাইনি, মশার ধূপটাকে জ্বালিয়ে কিন্তু মশার ধূপটা ঘরে নিয়ে গেছি। ঘরে না, আমার ঘরে না, মার ওখানে, ওই মা টিভি দেখছিল, মার ওখানে রেখে এসেছি। আর আমি রান্নাঘরের লাইটটা নিভিয়ে কিন্তু ঘরে চলে গেছি। এদিকে আমি যে গ্যাসটাও নিভাইনি বা কড়াইটাও যে সরাইনি, আমার সে সমস্ত কিছুই মাথাতে নেই। বেশ খানিকক্ষণ বাদে, প্রায় দশ মিনিট বাদে আমি যখন ঘর থেকে বেরিয়েছি, কিছু একটা কারণে মনে পড়ছে না আমার এই মুহূর্তে কি করতে বেরিয়েছি, তখন ফট করে আমার রান্নাঘরের চোখ গেল এবং দেখছি যে গ্যাসটা দাউ দাউ করে জ্বলছে। তখন আমি ছুটতে গিয়ে যখন লাইটটা ধরাই তখন দেখি যে কড়াইটা এরকম পুড়ে গেছে। তোমরা তো এখানে ক্যামেরাতে জানি না কতটা কি বুঝতে পারলে, মানে ভীষণই ভয় পেয়ে গেছিলাম। মানে আর কিছুক্ষণ যদি এই অবস্থায় থাকতো কড়াইটায় কিন্তু আগুন জ্বলে যেত। এরকম আমার না প্রায় ভুলোমনা হয়ে যায়। অনেক সময় গ্যাসটা হয়তো সিম করেই আমি বেরিয়ে যাই, মানে গ্যাসটা যে অফ করব সেটাও আমি ভুলে যাই। তো চলো, এই তো গেল একটা বিপদের কথা, দুর্ঘটনা ঘটতে পারতো। বলতে বলতে আরও একটা দুর্ঘটনার কথা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ফোড়নটা দিলাম ডালটা দেবো বলে, লঙ্কাগুলো তো তোমরা দেখলেই যে এখানে আমি চিড়ে দেখেছি, চিড়ে চিড়ে দিয়েছি, সেই শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই কিন্তু চিড়ে দিয়েছি। কিন্তু কোন ফাঁকে যে একটা কাঁচা লঙ্কার বীজ ধূপ করে এসে আমার চোখের মধ্যে পড়লো, এমনিই কাঁচা লঙ্কা তার মধ্যে আবার গরম, মানে অসম্ভব পরিমাণে আমার চোখটা জ্বলে যাচ্ছে, মানে চোখ দিয়ে জল, কিছুতেই চোখটা খুলতে পারছিলাম না। তাড়াতাড়ি করে তো চোখে জলের ঝাপটা দিয়েছি, এখন জানি না এটা কতদূর কি হবে। বলে না, বিপদ যদি তোমার একবার সঙ্গ নেয় সে বিপদ কিন্তু আর ছাড়তে চাইবে না। তবে জল চোখে যখন জলের ঝাপটাটা দিচ্ছিলাম চোখটা বেশ আরামই লাগছিল, ঠান্ডা লাগছিল। তবে বেশ অনেকক্ষণ বাদে কিন্তু চোখটা আমার ঠিক হয়েছিল। আর দেখো তোমাদের সঙ্গে দুর্ঘটনার সব কথা বলতে বলতে কিন্তু রান্নাও আমার অনেকখানি হয়ে এসেছে। আলু ভাজাটাকে করে নিয়েছিলাম আর কাত করে রেখে দিয়েছিলাম, যে মাঝখানে তেলটা জমা পড়ে গেল তখনই তো ওই মুগ ডালটা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, আর তখনই ঘটেছিল বিপত্তিটা। আর এদিকে কিন্তু ফুলকপিটা নুনে অনেকক্ষণ, নুন জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর নুন হলুদ জলে ভালো করে ভাপিয়ে নিয়ে এবারে করে ফেললাম হালকা পাতলা করে আলু ফুলকপির তরকারি। বাপের বাড়িতে কিন্তু মানে বিয়ের বাড়ি, বিয়ের আগে বাপের বাড়িতে কিন্তু আমার এই আলু ফুলকপির তরকারিটাকে রসা বলার চল আছে, বা আলু পটলের তরকারিকে এরকম ঝোল ঝোল কিছু হলে সেটা কিন্তু হয়ে যেত রসা। আর শ্বশুর বাড়িতে এসে কিন্তু এটাকে তরকারি বলতে শিখেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম গরম ভাত। ব্যাস, এবারে এই নিরামিষের দিনে কিন্তু বিশেষ করে শীতকালে নিরামিষের দিনে আলু ফুলকপির তরকারিটা কিন্তু সব ঘরে ঘরে হবেই। আর এই শীতের দিকে প্রথমে যে ফুলকপিগুলো ওঠে সেগুলো খেতে কিন্তু আমার মারাত্মক রকমের ভালো লাগে। আর তাছাড়া ফুলকপি দিয়ে তো চিংড়ি মাছ দিয়ে খেতেও অসম্ভব সুন্দর লাগে। তবে আমার কিন্তু ফুলকপির মধ্যে গরম মশলাটা দিলে খুব একটা বেশি ভালো লাগে না, আমার যেন মনে হয় তাতে করে ফুলকপির যে গন্ধটা কোথায় জানি হারিয়ে যায়। তো চলো, এই যে এখন যে খেতে বসেছি চোখটা এখন অনেকটাই আরাম লাগছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে একটা যেন মনে হচ্ছে কিছু ফুটে আছে, একটা মনে হচ্ছে খচখচ করছে, আশা করি সেটাও কমে যাবে। আর চলো, আমি আর শ্রীমতী তো খেতে বসে পড়েছি, ও মোবাইলটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
আর চলো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর ভীষণ খেতে ইচ্ছা করছিল আজকে ঘি। ঘি খেতে আমি ভীষণই ভালোবাসি। আগে তো এমন ছিলাম যে গরম ভাত হলেই আমি ঘি দিয়ে খেতাম, তবে বিয়ের পর কিন্তু সেটা অনেকখানি পাল্টে গেছে। তবে আজকে কেন জানি না হঠাৎ করে একটু লোভ লাগলো, যেহেতু আলু ভাজা আছে, ভাতটাও গরম, একটু ঘি না নিয়ে আজকে আর পারলাম না। তো চলো গপ গপ করে খেয়ে নিই। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওর সঙ্গে।